মহার্ঘ ভাতা দেওয়া সংক্রান্ত মামলার শুনানি সুপ্রিম কোর্টে আজ শেষ হয়েছে, কিন্তু দুই বিচারপতি সঞ্জয় কারল ও প্রশান্ত কুমার মিশ্রর বেঞ্চ রায় ঘোষণা স্থগিত রেখেছেন। এই মামলা সম্পর্কে কারো কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দেওয়ার জন্য সব পক্ষকে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া মামলাকারী বিভিন্ন কর্মচারী সংগঠনের আইনজীবী ও রাজ্যের আইনজীবীরা এতদিন আদালতে যা সওয়াল করেছেন তাও লিখিত আকারে জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্যের পক্ষে আইনজীবী কপিল সিব্বাল আজ আদালতে বলেন, সুপ্রিম কোর্ট মহার্ঘ ভাতা দিতে যদি কোনো নির্দেশ দেয় তাহলে তা দেশের বিভিন্ন রাজ্যেই কার্যকর হওয়া উচিত। তার জন্য সব রাজ্যকেই নোটিশ করতে হবে। উল্লেখ্য, শীর্ষ আদালত এর আগেও রাজ্যকে ছ সপ্তাহের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেয়, কিন্তু রাজ্য তা না দিয়ে আদালতের কাছে আরো ছ মাস সময় চায়। সেই আবেদনের ভিত্তিতে চৌঠা থেকে সাতই আগস্ট প্রতিদিন এবং তারপর বেশ কয়েক দফায় মামলার শুনানি পিছিয়ে যায়। আজ সেই শুনানি শেষ হলেও রায়দান স্থগিত রেখেছেন বিচারপতিরা। সরকারি কর্মসূচিতে যোগ দিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিন দিনের সফরে আগামীকাল উত্তরবঙ্গে যাচ্ছেন। নবান্ন সূত্রে জানা গেছে, কলকাতা থেকে রওনা হয়ে বাগডোগরা পৌঁছে প্রথমে উত্তরকন্যায় যাবেন মুখ্যমন্ত্রী। বুধবার জলপাইগুড়িতে একটি সরকারি অনুষ্ঠানের মঞ্চ থেকে উপভোক্তাদের হাতে বিভিন্ন সরকারি সামাজিক প্রকল্পের সুবিধে এবং শ্রমিকদের হাতে জমির পাট্টা তুলে দেবেন তিনি। বালি পাচার কাণ্ডে রাজ্যের কুড়ি থেকে বাইশটি জায়গায় আজ সকাল থেকে তল্লাশি চালাচ্ছে এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি। কলকাতার বেহালার শখের বাজার ও রিজেন্ট কলোনি ছাড়াও ঝাড়গ্রাম, উত্তর চব্বিশ পরগনা, নদিয়ার কল্যাণী, পশ্চিম মেদিনীপুরে ইডির এই অভিযান চালানো হচ্ছে। ঝাড়গ্রামে গোপীবল্লভপুরের নয়াবসান গ্রামে শেখ জাহিরুল নামে এক বালি ব্যবসায়ীর বাড়িতে কেন্দ্রীয় বাহিনীর আধিকারিকরা তল্লাশি চালাচ্ছেন। তল্লাশি চলেছে মেদিনীপুরের সঞ্জয় রায়ের বাড়িতেও। পূর্ব মেদিনীপুরের খেজুরিতে দিলীপ প্রধান নামে এক পরিবহন ব্যবসায়ীর বাড়িতে চলেছে তল্লাশি। অন্যদিকে তল্লাশি চলেছে সল্টলেক সেক্টর ফাইভে ইএফ ব্লকে অরুণ সারাফের বাড়িতেও। বেলিয়াবেড়া থানার ভামাল এলাকায় অমরজিৎ বেরার বাড়িতেও চলেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের তল্লাশি। উদ্ধার হয়েছে প্রচুর নথিপত্র এবং বিপুল পরিমাণে টাকা। বিজেপি অবৈধ বালি পাচার মামলায় ইডির তল্লাশিকে যথোপযুক্ত পদক্ষেপ বলে দাবি করেছে। কলকাতার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, বালি পাচার এক বড় দুর্নীতি, ডুপ্লিকেট চালান দিয়ে বালি পাচার করা হয়েছে এবং যেই অর্থ আয় হয়েছে তার সব সাংসদ অভিষেক ব্যানার্জির কাছে পৌঁছেছে। তাই এই তদন্ত আরো গতি পাওয়া উচিত বলেও তিনি দাবি করেন। পাশাপাশি দুর্নীতিতে জড়িতদের বিরুদ্ধে তদন্তকারী সংস্থা আরো কঠিন ব্যবস্থা নেবে বলেও তিনি আশা প্রকাশ করেছেন।
এবং সৌরভ রায় যেভাবে এখন বর্ষাকালে পুরো পশ্চিম মেদিনীপুর থেকে জঙ্গলমহলে, ঝাড়গ্রাম থেকে বিস্তীর্ণ এলাকায় বাঁধগুলো পর্যন্ত কেটে বেচে দিচ্ছে। এ শুধু নয়, পুরো যে বালি সিন্ডিকেট বড় স্ক্যাম, এবং সরকারের কাছে কুড়ি টাকা রেভিনিউ আসছে, আশি টাকা রেভিনিউ এদের মাধ্যমে পুলিশ সহ ভাইপোর কাছে চলে যাচ্ছে। এবং পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামের এসপিরা এই সৌরভের নেক্সাসের সঙ্গে ডাইরেক্টলি ইনভলভ। এই তদন্ত আরো আরো গতি পাওয়া উচিত।
অন্যদিকে দলের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দিল্লিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানিয়েছেন, রাজ্য পুলিশের দায়ের করা এফআইআর এর ভিত্তিতে ইডি এই তদন্ত করছে, তাই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা প্রতিহিংসামূলক আচরণ করছে। মুখ্যমন্ত্রী এই বিবৃতি দেবেন না বলে শ্রী ভট্টাচার্য আশা প্রকাশ করেন। দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিকের সেমিস্টার ভিত্তিক পরীক্ষার প্রথম দিনে আজ প্রথম ভাষার পরীক্ষা নির্বিঘ্নেই সম্পন্ন হয়েছে। দ্বাদশ শ্রেণীর জন্য তৃতীয় সেমিস্টারের পরীক্ষা নেওয়া হয় সকাল দশটা থেকে এগারোটা পনেরো মিনিট পর্যন্ত। অন্যদিকে একাদশ শ্রেণীর জন্য প্রথম সেমিস্টারের পরীক্ষা নেওয়া হয় দ্বিতীয়ার্ধে। পরীক্ষা কেমন চলছে তা দেখতে সল্টলেকের ভগবতী দেবী বিদ্যালয়ে যান উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য। সেখানে অভিভাবকদের কিছুটা ক্ষোভের মুখে পড়েন তিনি। সময় মতো বই পাওয়া যায়নি বলে মা বাবারা অভিযোগ করেন। এছাড়া অঙ্ক, বাণিজ্য শাখা, পদার্থবিদ্যার মতো কয়েকটি বিষয়ে এত কম সময় কি করে উত্তর করা সম্ভব তা নিয়েও অভিযোগ জানানো হয়েছে। বিষয়টি বিবেচনার আশ্বাস দিয়েছেন সভাপতি। উল্লেখ্য, সেমিস্টার পদ্ধতিতে ওএমআর শিটে এমসিকিউ ধরনের প্রশ্নে এই প্রথম পরীক্ষা নেওয়া হচ্ছে। পরীক্ষা চলবে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত। ভর্তির ফি কমানোর দাবিতে আজ গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ দেখান স্নাতকোত্তরের দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীদের একাংশ। এই বিক্ষোভকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় চত্বরে উত্তেজনা তৈরি হয়। আন্দোলনকারী ছাত্রছাত্রীরা জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জিএসটি হার পরিবর্তন সাধারণ মানুষ এবং ব্যবসায়ীদের কাছে পুজোর উপহারের মতো।
जीएसटी काउंसिल ने कमर्शियल बिजनेस में टैक्स को और भी सरल बना दिया है। बसों, ट्रकों और एम्बुलेंसों पर अब एक समान अठारह प्रतिशत टैक्स कर दिया गया है, जो पहले अट्ठाईस प्रतिशत था। एच एस कोड क्लासिफिकेशन की परवाह किए बिना ऑटो पार्ट्स पर अब एक ही अठारह प्रतिशत टैक्स कर दिया गया है। इस कदम से मैन्युफैक्चरर्स और पार्ट सप्लायर्स की उलझन कम होने तथा सप्लाई चेन आसान होने की संभावना है। दिलचस्प बात यह है कि इलेक्ट्रिक वाहनों के क्षेत्र में कोई बदलाव नहीं आया है। सभी electric vehicle, electric two wheeler और इलेक्ट्रिक थ्री व्हीलर पांच प्रतिशत की रियायती जीएसटी दर का लाभ उठाते रहेंगे, जिससे वे सबसे कम टैक्स वाले व्हीकल ऑप्शन बने रहेंगे।
আগামী বাইশ তারিখ নবরাত্রির প্রথম দিন থেকেই জিএসটি কার্যকর হবে। একটি প্রতিবেদন।
ভারতের অর্থনৈতিক অগ্রগতিতে নেক্সট জেন জিএসটি রিফর্মস অন্যতম ভূমিকা নেবে বলে মনে করছে দেশের বিভিন্ন বাণিজ্য পরামর্শ সংগঠনগুলি। Engineering Export Promotion Council of ইন্ডিয়ার এক্সিকিউটিভ ডাইরেক্টর অধিপ মিত্র আকাশবাণীকে বলেন, পণ্য পরিষেবা কর কমায় রপ্তানি বাণিজ্যে অনেক উন্নতি হবে এবং সর্বোপরি উপভোক্তারা লাভবান হবেন।
ইন্ডাস্ট্রির তরফ থেকে এটা সম্পূর্ণভাবে সমর্থন রয়েছে এবং ইন্ডাস্ট্রি এটাতে ভীষণভাবে লাভজনক হবে বলে আমরা ফিডব্যাক পেয়েছি, তাদের থেকে মতামতটা জানতে পেরেছি। এই জিএসটির এই এখন যে নতুন রেটগুলো দিয়ে রিডাকশনের একটা অ্যানাউন্সমেন্ট এলো, এতে এক্সপোর্টারদের ক্ষেত্রে খুবই সুবিধা হবে, কারণ তাদের কস্টটা অনেকটা কমবে। এখন আমাদের অভ্যন্তরীণ চাহিদাটা অনেকটা বেড়ে যাবে, যেহেতু এই জিএসটি রেটগুলো এখন অনেকটা কমিয়ে দেওয়া হয়েছে এবং এটি একেবারে কনজিউমারদের কাছে একটা আশার আলো জাগিয়ে তুললো।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। উপরাষ্ট্রপতি পদে আগামীকাল ভোট গ্রহণ, এজন্য যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ। ভোট গ্রহণ শুরু হবে সকাল দশটায়, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। ভোট গ্রহণ শেষে আগামীকালই হবে গণনা। উল্লেখ্য, এনডিএ জোটের পক্ষ থেকে মহারাষ্ট্রের রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণনকে সর্বসম্মত প্রার্থী করা হয়েছে। অন্যদিকে বিরোধী আইএনডিআইএ জোটের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি বি সুদর্শন রেড্ডি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী সোমবার পনেরোই সেপ্টেম্বর কলকাতায় আসছেন। সশস্ত্র বাহিনীর শীর্ষ সম্মেলন কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন তিনি। তিন দিনের এই সম্মেলনে মূলত বাহিনীর সংস্কার, রূপান্তর ও পরিবর্তন নিয়ে আলোচনা হবে। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে জানা গেছে, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, প্রতিরক্ষা প্রতিমন্ত্রী, চিফ অব ডিফেন্স স্টাফ, প্রতিরক্ষা সচিব এবং অন্য মন্ত্রকের শীর্ষ আধিকারিকরাও সম্মেলনে উপস্থিত থাকবেন। আজ আন্তর্জাতিক সাক্ষরতা দিবস। এ রাজ্যেও নানা অনুষ্ঠানে দিনটি উদযাপিত হচ্ছে। মালদার চাঁচল কলেজে কবিগুরু রবীন্দ্রনাথের ছবি পোড়ানোর ঘটনায় রাজ্যে ব্যাপক রাজনৈতিক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য বলেছেন, সারা দেশের মানুষ দেখতে পাচ্ছে রবীন্দ্রনাথের মাটিতে দাঁড়িয়ে তার ছবিকে পোড়ানো হচ্ছে। এটি জেহাদি ভাবনার বহিঃপ্রকাশ।
মালদার চাঁচলে যে ঘটনা, সারা ভারতবর্ষের মানুষ এখন সোশ্যাল মিডিয়ার কারণে দেখতে পাচ্ছেন যে রবীন্দ্রনাথের মাটিতে দাঁড়িয়ে রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগানো হচ্ছে। এই যে জেহাদি ভাবনা, এই যে র্যাডিক্যালাইজেশন, যার প্রভাব দেখা গেছে বাংলাদেশের শ্রীমতী ইন্দিরা গান্ধীর ছবিতে আগুন, ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরির সত্তর হাজার বইকে জ্বালিয়ে দেওয়া, জাতীয় সঙ্গীত হিসেবে রবীন্দ্রনাথের লেখা গান ব্যবহার করা হচ্ছিল, তার বিরোধিতা করা এবং সেই গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে না চালানোর একটা প্রচেষ্টা।
কিংবদন্তি কণ্ঠশিল্পী ভূপেন হাজারিকার আজ শততম জন্মদিন। জন্ম শতবর্ষ উদযাপন নিয়ে আমাদের প্রতিনিধি অভিজিৎ চক্রবর্তীর একটি প্রতিবেদন।
উনিশশো ষাটের ভাষাকেন্দ্রিক দাঙ্গা থামাতে হেমাঙ্গ বিশ্বাসের সঙ্গে হারাধন রঙ্কমন গীতিনাট্য নিয়ে গোটা আসামকে সেদিন আলোড়িত করেছিলেন গণগায়ক ভূপেন হাজারিকা।
মোর গাঁয়ের সীমানার পাহাড়ের ওপারে নিশীথ রাত্রির প্রতিধ্বনি শুনি, প্রতিধ্বনি শুনি আমি,
প্রথিতযশা বহু শিল্পীর কণ্ঠ নকল হলেও তাকে অনুকরণ করার সাহস দেখিয়েছেন কমজনই। বাংলা, অসমিয়া, হিন্দি নানা ভাষার চলচ্চিত্রে তার গান ভিন্ন মাত্রা এনেছে।
কান পেতে শুনি আমি বুঝিতে না পারি। দিল হুম হুম
গঙ্গা অববাহিকার হাজার হাজার মানুষের আর্তনাদ সুরের মূর্ছনায় বাংময় করে তুলতে পেরেছেন ভূপেন হাজারিকা, যা নিপীড়িত কণ্ঠের সমবেত আর্তি।
বিস্তীর্ণ পারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন?
জন্ম শতবর্ষের সূচনায় আকাশবাণী সংবাদ কলকাতার পক্ষ থেকে তাকে শ্রদ্ধা।
স্থানীয় সংবাদ শেষ হলো। পরের খবর আটটা দশ মিনিটে।